হাই গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম মামুনির খুব ইচ্ছা সেই ভিডিও নিয়ে। চলুন ভিডিওটা দেখা যাক। আরে সবারই ইচ্ছা থাকে এই যে ফটোটা এর মতন হতে। আমি জানি মামুনি তোমারও ইচ্ছা করছে মিয়া খালিফার মতন, মিয়া খালিফার দশজনকে দিয়ে করায়, তোমারও করতে ইচ্ছা করছে। তা তুমি করাও না, তোমার গাঁড় কাকে দিয়ে মারাবে, তুমি গাঁড় মারাও না, তুমি হবে মিয়া খালিফার মতন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
চিকেনের দাম আড়াইশো টাকা, পেট্রোলের দাম একশো চার টাকা, আর কন্ডোমের দাম মাত্র কুড়ি টাকা। বলছি সরকারের দাবিটা কি? খাবো না, ঘুরবো না, সারাদিন শুধু লাগাবো।
মামুনি তোমার তো মনে ইচ্ছা পূরণটা হইয়াই গেল। মিয়া খালিফা কন্ডম ছাড়া লাগায় আর সরকার তোমার জন্য কন্ডম ফাউ পয়সা দিচ্ছে, তুমি কন্ডম পরে দশজনকে দিয়ে লাগাতে পারবে, এটা তো তোমার তো সুবিধা, তাই না? হ্যাঁ, সগোর বাল সগোতে বাল ঢুকিয়ে দেবে, শুয়োরের বাচ্চা, হাট লাউড়াটা।
ও।
আরে বাস, আমার কথাটা শুনে মামুনি বিরাট খুশি বাড়া। সগো খুশি এখন হও, যখন দশজন তোমাকে লাগাবে না তখন তোমার চোখ দিয়ে জল ঝরবে আর বলবে ম্যাঁ, তখন বুঝবে মামুনি হাসির পরিণতি কি, তাই না? যাও তুমি দশজনকে লাগাও, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো না, তাহলে তোমাকে ঘরে ঢুকে লাগিয়ে দিয়ে আসবে। টাটা মামুনি, বাই বাই। ভিডিওটা ভালো লেগে থাকলে গাইস অবশ্যই শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। টাটা।